كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। হে আল্লাহ, তোমার দিনে আসন আমাদের দরবারে পবিত্র মুহূর্তে মাওলা, দোয়া কবুলের সময় আপনার শাহী দরবারে আমরা হাত তুলেছি মাওলা। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সকলের সমস্ত অন্যায় অপরাধ আপনি মাফ করে দিন, সগীরা কবিরা সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন, আমাদের পিতামাতাকে আপনি সমস্ত ক্ষমা করেন, মুর্দা জিন্দা সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে আপনি মাফ করে দিন মাওলা। আল্লাহ, মেহেরবানি করে আমাদের আপনজন যারা অন্ধকার কবরে শায়িত আছে প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নিন। আল্লাহ, আজকে আমরা সকলেই সমবেত হয়েছি মসজিদ মুসল্লি মাওলা। আল্লাহ, বিশেষ দোয়ার উদ্দেশ্যে মাওলা, বিশেষ আল্লাহ বিশেষ উদ্দেশ্যে উপস্থিত হয়েছি মাওলা। আল্লাহ, চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি দীর্ঘ নেক হায়াত দান করেন মাওলা। আল্লাহ, আজকে ওনার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে মাওলা আমরা এখানে সমবেত হয়েছি। আপনার দরবারে ফরিয়াদ জানাই মাওলা, উনি অনেক অসুস্থ মাওলা। আল্লাহ, উনি আমাদের অভিভাবক, দেশের অভিভাবক মাওলা। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আপনি তাকে দ্রুত সুস্থতা দান করেন, শিফায়ে কামেলা আজলা নসিব করেন মাওলা। আল্লাহ, পরিপূর্ণ সুস্থ করে দিয়ে আমাদের মাঝে আপনি ফিরিয়ে দিন মাওলা। আল্লাহ, দেশ এবং জাতিকে আল্লাহ আরো বেশি করে খেদমত করার তৌফিক দান করেন মাওলা। মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত দোয়া আপনি কবুল করে নিন, আমাদের সকলকে আপনি কবুল করেন। আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে আপনি নূর দ্বারা ভরপুর করে দিন মাওলা। আল্লাহ, আমাদের দেশের আল্লাহ দেশের জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ দেশের জন্য যারা কোরবানি দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন মাওলা, আল্লাহ জীবন দিয়েছেন মাওলা, তাদের মধ্যে আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্যাদাকে আপনি সর্বোচ্চ মর্যাদা দান করেন মাওলা। আল্লাহ, আপনার দরবারে সর্বোচ্চ মর্যাদা আপনি দান করেন। আল্লাহ, জনাব আরাফাত রহমান পপু কবরকে আপনি নূর দিয়ে ভরপুর করে দিন। আল্লাহ, জনাব তারেক রহমানকে তার পরিবার পরিজন সহ সকলকে নিরাপত্তার সঙ্গে দীর্ঘ নেক হায়াত দান করেন মাওলা। আল্লাহ, সকল বাধা বিপত্তি দূর করে নিন। আল্লাহ, আল্লাহ স্বাভাবিকভাবে দেশে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের দেশকে আল্লাহ আপনি উত্তরোত্তর উন্নতি দান করেন। যারা দেশের ভিতর থেকে শত্রুতা করছে, দেশের বাইরে থেকেও যারা শত্রুতা করছে, ষড়যন্ত্র করছে মাওলা, তাদের সকলের ষড়যন্ত্র আপনি নস্যাৎ করে দিন মাওলা। আল্লাহ, আমাদের দেশকে আপনি নিরাপত্তা এবং রহমত বলয়ের মধ্যে আপনি আল্লাহ আপনি আবদ্ধ করে নিন। আল্লাহ, আপনি আমাদের সকলের উপরে খাস রহমত নাযিল করেন, রহমতের বৃষ্টি ধারা, বরকতের বৃষ্টি ধারা নাযিল করেন। আমাদের সকলকে আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ সুন্নতের পরিপূর্ণ অনুসারী করে আপনি আমাদের সকলকে কবুল করেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি এবং পরিশেষে এই ধন্যবাদ দিয়ে আমি এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, আপনি জানেন আমরা কি উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে সারা বাংলাদেশ আল্লাহ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়ে গেল। রব্বুল আলামিন এই শহীদদের জন্য স্মরণ করে আল্লাহ এই শহীদদের কথা মনে পড়লে আমাদের চোখের পানি ঝরঝর করে পড়ে যায়। আজকে সারা বাংলাদেশ আজকে কত নেতা কর্মী আজকে কারা নির্যাতিত অবস্থায় হয়েছিল মৌলা। আজকে আপনারা যারা আমাদের এই নেতা কর্মীকে দেখতেছেন, আজকে সকল নেতা কর্মীরা তারা বারবার কারা মুক্ত হয়েছে। রব্বুল আলামিন তাদের জন্য দোয়া জানাই। আজকে সবাইকে আপনি আল্লাহ রহমত নাযিল করে দিন মাওলা। আল্লাহ এই বাংলাদেশের প্রতি আপনি রহমত নাযিল করে দিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ শহীদদের প্রতি আপনি তাদের কবরের সওয়াব নজরানা পৌঁছে দিয়ে কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন মাওলা। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ খালেদা জিয়া এবং তারেক রহমান আল্লাহ তাদেরকে তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করি। আল্লাহ তাদেরকে আপনি এই বাংলাদেশে সঠিকভাবে আল্লাহ তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য তৌফিক দিন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। ওয়াজাল আখির কালামনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইস্তেগফার করেছি, তোমার হাবিবের উপরে কয়েকবার দরুদ আর সালাম করে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের ভুলগুলো মাফ করে দাও। দরুদ আর সালাম সোনার মদিনায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা চির জনমের মতো কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের আরোহার করে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমার সঙ্গে যারা হাত তুলে আমিন আমিন বলছে, আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা জান, আম্মা জান, ভাই বোন, দাদা দাদি, নানা আত্মীয় স্বজন যারা চিরজন্মের মতো কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের আরোহার করে পৌঁছে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমরা বড় গুনাহগার, নিজের আত্মার উপরে জুলুম করে ইচ্ছায় অনিচ্ছায় জেনে শুনে এমন কোন গুনাহ নেই যে আমরা কম বেশি করি নাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের সকল আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করো। আল্লাহ বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। এই 56,000 বর্গ মাইলের দেশটার উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। ইহুদি, খ্রিস্টান, মুশরিক, জালিম, কাফের, আল্লাহ নাস্তিক, মুরতাদ, আধিপত্যবাদ, ব্রাহ্মণ্যবাদ, সাম্রাজ্যবাদের কবল থেকে আমাদের স্বাধীন বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মাতৃভূমি, জন্মভূমি বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে আমাদের চলার তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাআলা দীর্ঘ 16-17 বছর আল্লাহ তাআলা আমরা স্বৈরাচারী জালিমের বন্দিশালায় আমরা বন্দী ছিলাম আল্লাহ, মুক্তভাবে কোনো কথা বলতে পারি নাই আল্লাহ। আমাদের এই দেশে কোনো গণতন্ত্র ছিল না, বাক শক্তি আমাদের রহিত করে দেওয়া হয়েছিল আল্লাহ। বাক শক্তি ছিল না, স্বাধীনভাবে আমরা কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে চলতে পারি নাই। পরিবারে অনেক মানুষ রাত্রিতে ঘুমাতে পারে নাই আল্লাহ, স্ত্রীকে সময় দিতে পারে নাই, ছেলে মেয়েদেরকে সময় দিতে পারে নাই, সংসার চালাইতে পারে নাই আল্লাহ। রাব্বুল আলামিন এই জালিমের নির্বাসন থেকে আল্লাহ তুমি এই জালিমের আল্লাহ কয়েকখানা থেকে তুমি দয়া করে আমাদের মুক্ত করো, তোমার শুকরিয়া আদায় করি আল্লাহ। রাব্বুল আলামিন দয়া করে এই আমাদের বাংলাদেশের আল্লাহ তরুণ আল্লাহ ইয়াং জেনারেশন তরুণ যুবকদের প্রতি রহম করো আল্লাহ। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আল্লাহ আমরা গত 5ই আগস্ট স্বাধীন একটা বাংলাদেশ আবার পেয়েছি আল্লাহ। রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার তুমি তৌফিক দান করো আল্লাহ। নতুন একটা দেশ আমরা পেয়েছি আল্লাহ, এই স্বাধীনতাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে মাবুদ যারা এই দেশটা স্বাধীন করতে গিয়ে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে শাহাদতের মর্যাদা লাভ করেছেন আল্লাহ, যে সকল তরুণ যুবক ইয়াং জেনারেশন কলিজার টুকরা মেয়েরা জীবন দিয়েছে আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করো আল্লাহ। রব্বুল আলামিন তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। যে সকল পিতা তার সন্তান হারিয়েছে, মা তার সন্তান হারিয়েছে, আল্লাহ শোকার্ত পরিবারকে আল্লাহ তুমি দয়া করে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ অনেকের হাত গেছে, পা গেছে, চোখ গেছে, আল্লাহ পঙ্গুত্ব বরণ করেছে হাসপাতালে, আল্লাহ অর্ধমৃত্যু যেমন জীবন যাপন করছে, দয়া করে মেহেরবানি করে এই সকল ভাইদেরকে আল্লাহ তুমি শেফায়ে আজেলা কামেলা দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের বগুড়া জেলার সফল আল্লাহ রাষ্ট্রনায়ক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি তুমি খাস রহমত নাজিল করো আল্লাহ, যার নেতৃত্বে আমরা 1971 সালে বাংলাদেশকে আমরা স্বাধীন পেয়েছিলাম আল্লাহ। আল্লাহ তুমি জিয়াউর রহমানের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। তুমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে আপনি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তিনার সহধর্মিণী আল্লাহ বৃদ্ধ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, দীর্ঘ 8টি বছর জালিমের কারাগারে বন্দী রয়েছেন, মুক্ত হয়েছেন। আল্লাহ তুমি তাকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো আল্লাহ। রব্বুল আলামিন দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, বিশ্বনন্দিত মুফাসসির, কোরআনের পাখি, কোটি কোটি মানুষের কলিজার হৃদয়ের স্পন্দন, আল্লাহ ইজ্জত সাত ঘুষ করে আল্লাহ তাদের মৃত্যুবরণ করেছে আল্লাহ। রব্বুল আলামিন তুমি তাদের জান্নাতুল ফেরদাউসের পাখি বানায়া দাও। এমনি করে তার সাথীদেরকে আল্লাহ একটা একটা করে রব্বুল আলামিন ফাঁসির কাস্টে ঝুলায়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ তুমি তাদেরকেও জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। আল্লাহ তুমি আমাদের দেশটার প্রতি খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তোমার দ্বীনের উপরে কায়েম রাখো আল্লাহ। আল্লাহ আমাদের বগুড়াকে আল্লাহ তুমি একটা দ্বিতীয় রাজধানী হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আল্লাহ আমাদের জন্মভূমি বাংলাদেশ বগুড়ার সন্তান আমরা আল্লাহ এই বগুড়াটাকে আল্লাহ মডেল একটা রাজধানী হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। সুন্দর সুষ্ঠুভাবে আল্লাহ আমরা এই দেশ থেকে যেন এগিয়ে নিতে পারি আল্লাহ, সকলকে তুমি সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গাফারতা, ওয়ালা ঈমান ইল্লা সাতারতা, ওয়ালা হাম্মান ইল্লা ফারাজতা, ওয়ালা দাইনান ইল্লা কাদাইতা, ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা, ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাদাইতাহা ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ পরিশেষে আল্লাহ বিএনপির জাতীয় নেতৃবৃন্দ আল্লাহ এসেছেন, আল্লাহ আমার সঙ্গে হাত তুলে দোয়া করছেন। আল্লাহ তুমি ভাইদের শান মান মর্যাদাকে তুমি বাড়িয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।